হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। A J blog থেকে সবাইকে স্বাগত জানাই এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিওটিতে থাকছে হলো, স্বপ্নতে দেখা যাচ্ছে এখন 160 টাকা দিয়ে কম্বো প্যাক কিনতে পাওয়া যাচ্ছে। আলু, এই যে আমাদের এখানে যে দেখা গেছে 250 গ্রাম আলু থাকছে, অথবা আবার এই 10 পিস মাংস থাকছে এখানে। এই যে আমাদের আজকে এই প্যাকটা আমরা নিজেরাই ঘরে তৈরি করে নিলাম ফ্রিজে থাকা মাংস দিয়ে। আজকে ট্রাই করে দেখব যে আমরা কতজন, তো আমাদের ফ্যামিলি সদস্য হলো মাত্র তিনজন, আমার ছেলে, আমার হাজব্যান্ড এবং আমি। সেজন্য আমার ছেলে বলছে যে চাপটি পিঠা খাবে, ওর জন্য আমি এতটুকু মাংস নিয়েছি এবং এখানে 250 গ্রাম আলু নিয়েছি। সেটা আমরা আজকে বোনা করব। বোনা করে তারপর চাপটি পিঠা দিয়ে পরিবেশন করবো এবং খাবো। সেই সাথে আপনারাও পাশে থাকবেন এবং দেখবেন, ভালো লাগলে আমাদের ভিডিওতে একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। এখন আমরা চুলা ধরিয়ে নিচ্ছি, হাই ভোল্টেজে দিয়ে এখন রান্না করব। যে মাংসের সাথে এখন আমরা সব মশলাগুলো মিক্সড করে তারপর নিয়ে নেব। চুলাটা সেই ফাঁকে গরম হতে থাকুক এবং আমরা তেলটাও গরম হতে থাকুক। তেলটা দিয়ে দিচ্ছি, গরম হতে থাকুক। আমাদের তেল গরম হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় যে মাংস মশলাগুলো একসাথে মেখে নিয়েছি, কারণ আমাদের মাংসটা আগে সিদ্ধ করতে হবে আর আলুটা পরে দিতে হবে, কারণ আলু বেশিক্ষণ লাগে না সিদ্ধ হতে, আর গরুর মাংস যেহেতু একটু সময় লাগবে। যে আমি তেল ছাড়া সব মশলা দিয়ে মেখে নিয়েছি, আর তেল আমি কড়াইতে দিয়েছি, কারণ আমি সরিষা তেল দিয়ে রান্না করব, তো সেজন্য সেই তেলের গন্ধটা যাতে চলে যায় সেজন্য বেশিক্ষণ আমি ওখানে চুলায় রেখেছি। নাহলে কারণ সরিষা তেলের একটা কেমন কাঁচা কাঁচা গন্ধ করে, সেটা অনেকের কাছে ভালো লাগে না, তেমন আমার কাছেও ভালো লাগে না, তার জন্য আমি এভাবে রান্না করি। আপনারা এভাবে ট্রাই করবেন, কারণ দেখা গেছে সরিষার তেল দিয়ে রান্না করলে যে এভাবে ভালোভাবে তেলটাকে গরম করে নেবেন, কারণ ভালোভাবে গরম করে নিলে তাহলে সরিষার তেলের সেই গন্ধটা আর থাকে না। এখন আমি মাংসগুলো দিয়ে দিব, কষিয়ে নেব, দিয়ে কষিয়ে তারপর আমি আলুগুলো দিয়ে দিব।
খুব বড় বড় হোটেল, খুব বড় বড় হোটেল এখানে খুব বড় বড় হোটেল এখানে।
রাষ্ট্রের যাতায়াত বস্তুবান একটি রঙিন অভিযান যেখানে মতো হয়ে জন্য
ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি, ভালোভাবে কষতে থাকুক।
মানসিক বড় বড় যেন তাদের
দেখি মাংসটা কেমন হচ্ছে, একটু নেড়ে ছেড়ে দিয়ে কষে আসছে,
বিশেষ জমিদারি পূর্বে একেবারে একেবারে
লেগে যাচ্ছে। একটু ভালোভাবে কষিয়ে তারপরে এটাকে আবার পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব, কারণ গরুর মাংস ভালোভাবে সিদ্ধ না হলে খেতে ভালো লাগে না।
রাঙা রঙিন রাঙা রঙিন রাজত্ব
আরও কষাতে হবে।
রাজত্ব রাজার শাসন যেখানে চালু আছে। রাঙা রঙিন রাজত্ব রাজার শাসন যেখানে চালু আছে। রাবড়ি খুবই মিষ্টি এক ধরনের খাবার, খুবই মিষ্টি এক ধরনের খাবার। রাঙা রঙিন রাজত্ব
শেষে একটু পানি দিয়ে দিলাম, কারণ লেগে যাচ্ছিল তো সেজন্য এখানে পানি দিয়ে দিচ্ছি।
রাজার শাসন যেখানে চালু আছে। রাজার শাসন চালু
যা একটু জল দিয়ে দিচ্ছি, কারণ নিচ দিয়ে ধরে আসছে, মানে লেগে যাচ্ছে।
রাজা শাসন যেখানে চালু আছে। রাজার শাসন যেখানে চালু আছে।
তাহলে লেগে গেলে পোড়া পোড়া গন্ধ হবে, সেজন্য আবার আর একটু হালকা পানি দিয়ে আর ভালোভাবে কষিয়ে নেব।
রাজা শাসন যেখানে চালু আছে। রাজা শাসন রাঙা রাজা শাসন রাজত্ব রাজার শাসন যেখানে চালু রাবড়ি রাবড়ি খুবই মিষ্টি এক ধরনের।
আর এই যে এখানে এটা কষতে থাকুক, আর আমরা এখানে যে ডাল বাটা নিয়ে নিলাম চাপটির জন্য। দেখা গেছে যে ডাল বাটা, এটা বিশেষ করে এই খাবারটা হলো উত্তরাঞ্চলের মানুষের, কিন্তু আমাদের কিশোরগঞ্জ এলাকার মানুষ, আমরা হলাম কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের, সেখানে এই পিঠাকে আমরা যে শুধু চাল দিয়ে অথবা শুটকি, গরুর মাংস ভুনা এগুলো দিয়ে খাওয়া হয়, সেটাকে বলা হয় চটা পিঠা, আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয়।
রামকান্ত দাস ঝুড়ি ঝুড়ি রামকান্ত দাস সাধারণ রামকান্ত দাস সাধারণ রামকান্ত
আর এটাকে বলা হয় চাপটি। চাপটি চটা একই কথা, এটাকে শুদ্ধভাবে বলা হয় চাপটি আর চটা পিঠা, হাত দিয়ে যেটা বানানো হয়। তো এটার সাথে আমরা এখন চালের গুঁড়ো নেব, কারণ অন্য সবাই চালের গুঁড়ি না, দেখা গেছে চাল ভিজিয়ে চাল ডাল একসাথে বেটে করে।
সাধারণ রাজ্য রাষ্ট্র রাজ্য রাষ্ট্র রূপান্তর পরিবর্তন রূপান্তরিত
আর আমি সেই সাথে নেব হলো চালের গুঁড়ো।
একরকম থেকে অন্যরকম পরিবর্তন, একরকম থেকে অন্যরকম রূপান্তরিত, একরকম থেকে অন্য রাজ্য রাষ্ট্র রূপান্তর পরিবর্তন রূপান্তরিত,
এই যে এখানে আমি চালের গুঁড়োর প্যাকেট নিয়েছি, এটা হলো আমার শুকনো চালের গুঁড়ো, সেজন্য আমি এটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। কেটে নিচ্ছি প্যাকেটটা। মাংসটা কষতে কষতে সেই সাথে আমি চালের গুঁড়োটা মাখিয়ে নিচ্ছি।
একরকম থেকে আরেক রকম পরিবর্তন।
এটা শুকনো চালের গুঁড়ো তো,
লবণাক্ত লবণ মিশানো লবণাক্ত মিশানো
সেজন্য ভিজিয়ে রাখতে হবে পরিমাণ মতো, কারণ আমরা মা ছেলে আর ওর বাবা খাবে, তেমন বেশি লাগবে না, তো পরিমাণ মতো নিয়ে নেব।
লাজুক লজ্জা করে যে লাজুক ধীরে ধীরে কি রতন রুচিকর।
হ্যাঁ ঠিক আছে।
রমেশ কারণ জিজ্ঞাসা করবেন, ক্ষুধাবেন জিজ্ঞাসা করবেন শিখছে
আমি এখানে পরিমাণ মতো লবণ দিচ্ছি।
শিখছে তরল পদার্থ কেন শিখছে তরল পদার্থ কেন শিখছে তরল পদার্থ কেন শিখছে শিক্ষা অতিক্রম করতে পারবেন সেটা শিক্ষা করবেন।
এখানে যে অন্য ধরনের মশলা, পেঁয়াজ রসুন বাটা আছে, তারপরে এখানে কাঁচামরিচ বাটা এবং ধনে পাতা বাটা, এগুলো দিলে পারফিউমটা ভালো আসে, গন্ধ খেতে ভালো লাগে।
শিক্ষা অর্জনের জন্য জন্য লোককে সুযোগ জিজ্ঞাসা শিক্ষা
সেই সাথে আমি একটু কারি পাউডারটাও দিব, এটা আমি তরকারিতে দিয়েছি, আবার এটাতে একটু হালকা, কারণ এটা ব্যবহার করে আমার অভ্যস্ত হয়ে গেছে, কারণ সবগুলোতেই দিই।
শিক্ষা অর্জনের জন্য লোককে শিখছে তরল পদার্থ কেন শিখছে তরল পদার্থ কেন
অল্প একটু দিয়ে দিলাম।
এখন একে একে সবগুলো আমি মাখিয়ে নেব, সাথে একটু তেলও দিব।
শিক্ষা
হালকা একটু তেল দিব।
শিক্ষা সেবা, শিক্ষা জন্য শুক্রবার, সন্ধ্যা আর শুক্রবার সন্ধ্যা আর শুক্রবার সন্ধ্যা আর সবুজ একরকম করানো সমাজ আমাদের চারপাশে সমাজ।
এখন সবগুলো আমি একসাথে মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। যে আমার মাখানোর পর এটা এরকম হয়েছে, মাখিয়ে এখন রেখে দেবো কিছুক্ষণ। তারপর তরকারিটা হওয়ার পর আমি পিঠা বানানো শুরু করব। যে এটা লেগে আসছে তরকারিটা, এখন আমি আলুগুলো দিয়ে দিব। তার সাথে আলুগুলো দিয়ে এখানে হালকা একটু ঝোল দিয়ে দিব যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়, আমার তরকারিটাও হয়ে যায়। অনেকক্ষণ পর চলে আসলাম, দেখি তরকারি কি অবস্থা। এই যে আলু দেওয়ার পর আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন তরকারির ঝোলও প্রায় শুকিয়ে গিয়েছে। এতটুকু ঝোল রাখবো আমরা, না হলে পিঠাগুলো খেতে পারবো না। এখন নামিয়ে নেব, একটু আরেকটু জাল দেবো, আরেকটু জাল দেওয়ার পর আমরা নামিয়ে নেব, বোনা বোনা করবো। চুলাটা অফ করে দিয়ে এখন আমরা তরকারিটা নামিয়ে নেব। চাপটির জন্য এই কড়াইটা ফ্রাই প্যান আছে, কিন্তু ফ্রাই প্যানে তেমন মচমচে হবে না পিঠাটা। এটা পুরাতন কড়াই, আমার এখানে এই পিঠাটা বানালে দেখা গেছে অনেক সুন্দর হবে এবং মচমচে হবে, লেগে যাবে না। সেজন্য আমরা এই চাপটি পিঠা বানানোর জন্য যত পুরান কড়াই আছে এগুলো যদি ইউজ করি তাহলে দেখা গেছে পিঠাগুলো খুব সুন্দর হবে। এই যে এখন আমরা পিঠা দিয়ে দিব। এই যে এতটুকু পাতলা হয়েছে আমাদের এটা। অনেকে আরও অনেক পাতলা করে, কিন্তু আমি এত পাতলা করব না, কারণ আমার পিঠাটা একটু সেগার থাকবে আর একটু পুর পুর থাকবে, তো সেজন্য। কারণ এত পাতলা করে দিলে অনেকক্ষণ সময় লাগবে, সেজন্য আমি এত সময় নেব না।
ঢেকে দিব কিছুক্ষণ, দেখি এবার আমাদের পিঠাটা হচ্ছে কি না। এই যে হয়ে আসছে পিঠাটা, খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। পিছন দিয়ে দেখেন কীরকম প্রলেপ, মানে অনেক মুচমুচে হবে পিঠাটা, খেতে স্বাদ হবে। আমি আরেকক্ষণ একটু রেখে দিব আর কিছুক্ষণ, যাতে আরেকটু আমি মুচমুচে পিঠা পছন্দ করি। দেখা গেছে চিতই পিঠাও নিজের হাতে বানালে অনেক মুচমুচে হয়, সেই পিঠাটার ঘ্রাণ এবং খেতে স্বাদ অনেক লাগে। এভাবে নিজের হাতে পিঠা অনেক স্বাদ লাগে, এভাবে নিজের হাতে করে খেলে দেখা গেছে একটু বেশি মুচমুচে। আর দোকানের পিঠাগুলো দেখা গেছে নরম তুলতুলে চূড়া দেওয়া থাকে, সেজন্য অনেক সময় ভালো লাগে না খেতে, কেমন জানি দাঁতে বেজে আসে। আর এই পিঠাটা অনেক খেতে ভালো লাগে। নামিয়ে নেবো, আরেকটা দিয়ে দিব। এই যে জুবাইর আসো, এবার খেয়ে নাও। যে আমরা তরকারিটা এখন পরিবেশন করলাম, ভুনাটা কেমন হয়েছে আপনাদের দেখাচ্ছি। মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে, আলুগুলো। এখন আমাদের খাবার পালা, তাই না? এই যে পিঠাগুলো খুব সুন্দর হয়েছে, এই যে পিঠাগুলো প্রত্যেকটা পিঠা খুব সুন্দর হয়েছে এবং মজা। তুমি গামছাটা দিয়ে নাও যাতে ঝোল না পড়ে। বসো এখানে। বসো, একটু পিছিয়ে বসো। খেয়ে আবার বলো কেমন হয়েছে পিঠা। নাও। এখন আমাদের খাবার পালা।
খেয়ে বলো কেমন হয়েছে?
খুব টেস্টি, খুব টেস্টি।
তাই এবার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো, আমাদের ভিডিওতে যাতে একটা লাইক দেয়, একটা কমেন্টস করে। জুবাইর
এই সুন্দর ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করলাম, আপনাদের কাছে ভালো লাগলে একটা লাইক এবং একটা কমেন্ট করবেন।
আমাদের পাশে থাকবে না?